Hi guys, welcome back to our channel. যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে নাও। আর আমরা আজ যাবো আমার মামার বাড়িতে গৃহ প্রবেশ আছে, তাই ওদের নতুন ঘরে আমরা নিমন্ত্রণ খেতে যাবো। আর কি কি করছি না করছি তোমাদেরকে সব দেখাবো, তো চলো। আর আমার মা এখন ধান মাছ দেখেছে, আমার মাকেও দেখে নাও। এই আমার মা পিছনে দাঁড়িয়ে আছে, আর ধান মারছি তো বলে লজ্জা পেয়ে গেছে মা। আর আমরা এখন বেরিয়েও পড়েছি। আমার মা দেখো পিছনে আসছে, আর মায়ের পিছনে যে মন্দিরটা দেখা যাচ্ছে কৃষ্ণ মন্দির, ওখানে বেঙ্গলি শুটিং হয়। আর এটা ফাঁড়ি। আমরা এখন বেরিয়ে পড়েছি, অটো দিকে দেখা হচ্ছে, চলো।
A few moments later.
So আমরা এখন অটোতে উঠে গেছি, আর আমরা অটো করে এখন বেরিয়েও পড়েছি। আর এটা আমাদের ভাঙড়, আমার দিদিভাই আজ এসছে আমার ভাগ্নিকে নিয়ে, ভাগ্নির শরীর খারাপ তাই ওরাও যাবে, ওরা একটু লেট করে যাবে, তাই আমরা আগে বেরিয়ে পড়েছি। আর আমরা এখন টালিগঞ্জ টামলিপুরের সামনাসামনিতেই আছি। আর ওই ওপারে দেখা যাচ্ছে মেট্রো স্টেশন মহানায়ক উত্তম কুমার। আর বেশিক্ষণ আমাদের লাগবে না যেতে, কিছুক্ষণ লাগবে, আধ ঘন্টার।
এই ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, এই ট্রেন যাচ্ছে,
আর লাড্ডু যতবার অটো থেমে যাচ্ছে ততবারই লাড্ডু ঘ্যান ঘ্যান করতে স্টার্ট হয়ে যাচ্ছে। অটো চললে ভালো যাচ্ছে, আর না হলে ঘ্যান ঘ্যান করছে। দেখো, আর অটোওয়ালাও বেশি দাঁড় করায়নি, রাস্তা অত জ্যাম ছিল না, তাই রিল্যাক্সে তাড়াতাড়িও হয়ে গেছে যেতে। আর আমরা এখন আছি এই করুণাময়ী ব্রিজের সামনাসামনিতেই আছি। চলো তোমাদেরকে করুণাময়ী মন্দিরও দেখাবো, কিন্তু অতটা ভালো করে দেখাতে পারিনি, তাই রাস্তা অনেক মানে অটো অনেক দূরে যাচ্ছিলো, তাই ভালো করে দেখানো যায়নি। কিন্তু যতটা পারবো ততটা দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, আর এই দিকে দেখাও, ওই দিকেই করুণাময়ী মন্দিরটা পড়বে। দাঁড়াও আসলে আমি তোমাদেরকে দেখাচ্ছি সবাইকে। আর এই তো এইটা করুণাময়ী মন্দির, হেব্বি জাগ্রত।
A few moments later.
অবস্থান চলে গেছে। সেখানে এখান দিয়ে গাড়ি ঢুকেছি আমরা। এই কি সরু রাস্তা এখানে, সেদিকে এটা দিতে শোকেস।
আর অটোওয়ালা কাকুটাও খুব ভালো ছিল। এখানে দুটো অটো চেঞ্জ করতে হয়, কিন্তু উনি আমাদেরকে ডাইরেক্ট নিয়ে চলে এসেছে। তো thank you কাকা।
A few moments later.
আর এটা আমার দাদা আমাদের জন্য ওয়েট করছিল, আমরা কখন আসবো। এটা আমার মামার ছেলে, ওদের বাড়িতেই যাচ্ছি।
দেখি মুখটা। হয় ওই লন্ডন ঘুমাচ্ছে। হয় হয় সা।
আর সেই দূরে দেখা যাচ্ছে হলুদ বাড়িটা, ওইটা আমার মামার, ওই দিকেই যাবো, ওই বাড়িতেই।
ওই দেখ এখন ওই দিক, ওই দেখ এখন সিধে যাবো। সরি।
আর এইদিকে আমার পারলে আমার বউয়ের জুতো খুলে গেছে, তাই রেগে গেছে আমার বউ। চলো মামার ঘরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার।
A few moments later.
শুধু দিদি ছাড়া আর কারোকে চিনতে পারি না আমরা।
2 hours later.
আর আমরা খেতেও বসে গেছি। Thanks for watching guys, bye bye.